আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। প্রিয় দর্শক, মার্কেন্টাইল ব্যাংকের ইসলাম ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি মাসুম বিল্লাহ বিন রেজা। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, আজ আমরা কথা বলবো ইসলামী তাওহীদের গুরুত্ব নিয়ে। এ বিষয়ে আলোচনা রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুহাদ্দিস, লেখক ও আলোচক শাইখ মুস্তাফিজুর রহমান মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, কেমন আছেন সব মিলিয়ে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
শাইখ, আমরা শুরুতে জানতে চাইব তাওহীদ বলতে আসলে বাংলা আমরা কি বুঝি, তাওহীদের প্রকারটাও জানতে চাইব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। প্রিয় ভাইরা আমার, আমরা সবাই মুমিন, মুমিন বলে নিজে দাবিও করি, কিন্তু এটা জানার বিষয় যে শুধু ঈমান কি পরকালে জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট কি না? না, আমরা বলবো যথেষ্ট নয়, কারণ ঈমানের সাথে শিরকের মিশ্রণ হতেই পারে। এই কারণে আল্লাহ জাল্লাহু বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, যে অধিকাংশ মানুষ ঈমান আনার পরও মুশরিক থেকে যাচ্ছে।
জি
এই কারণে ঈমানের সাথে যখন শিরকের মিশ্রণ হয়, সেই ঈমান কিন্তু জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারে না। তাইলে ঈমান, যে ঈমান জান্নাত পর্যন্ত পৌঁছাবে সেটা হচ্ছে তাওহীদ ভিত্তিক ঈমান, যে প্রতিপালনের ক্ষেত্রে, এভাবে ইবাদতের ক্ষেত্রে, আসমা সিফাতের ক্ষেত্রে, হ্যাঁ সার্বিকভাবে যদি আল্লাহ জাল্লাহু এককভাবে মেনে নেওয়া যায়, তাহলে সেটাই হচ্ছে তাওহীদ।
জি জি
এই তাওহীদ যতক্ষণ পর্যন্ত ঈমানের ভিত্তি না হবে ততক্ষণ পর্যন্ত ঈমান জান্নাতে পৌঁছাতে পারবে না। তাইলে এই কথা থেকে আমরা জানতে পারলাম যে তাওহীদের প্রকার তিনটি।
জি
এক নম্বর হচ্ছে তাওহীদ রুবুবিয়্যাহ, যে প্রতিপালনের ক্ষেত্রে আল্লাহকে এককভাবে বিশ্বাস করা। দ্বিতীয় নম্বর হচ্ছে তাওহীদুল উলুহিয়্যাহ, হ্যাঁ ইবাদতের ক্ষেত্রে আল্লাহ জাল্লাহু এককভাবে বিশ্বাস করা, যে আমরা যেই কাজগুলো করব আল্লাহর সন্তুষ্টির জন্য, হ্যাঁ সবগুলো কিন্তু আল্লাহর জন্য হতে হবে।
রোহিয়া
এর বিপরীতে প্রথমটা যেটা, সেটা হচ্ছে আল্লাহ জাল্লাহু যেই কোনো কর্ম করেন না কেন তিনি এককভাবে সেটা করে থাকেন। যেমন আল্লাহ জাল্লাহু সৃষ্টি করেন, আল্লাহ জাল্লাহু মানুষকে রিজিক দিয়ে থাকেন, হ্যাঁ মানুষকে মৃত্যু দেন, এরকমভাবে মানুষকে জীবন দেন, সব কিছু কিন্তু আল্লাহ এককভাবে করে থাকেন, কারোর কোনো সহযোগিতার প্রয়োজন হয় না।
করে থাকে।
হ্যাঁ তারপরের নম্বর হচ্ছে আমরা যা করব, বান্দাদের পক্ষ থেকে যেই কাজ আমরা আল্লাহর জন্য করি না কেন, সওয়াবের জন্য করি না কেন, সব কিছু একমাত্র আল্লাহর জন্য নিবেদিত হতে হবে, আর কাউকে এর কোনো অংশ দেওয়া যাবে না। অংশ যদি দেওয়া হয় তখন সেটা শিরকে রূপান্তরিত হয়। তৃতীয় নম্বর যেটা তাওহীদের প্রকাশ, সেটা হচ্ছে আল্লাহর কিছু নাম ও গুণাবলী রয়েছে, সেই ক্ষেত্রে আল্লাহকে এককভাবে বিশ্বাস করা। যেমন আল্লাহর গুণ, তিনি হচ্ছেন রাজ্জাক, তিনি হচ্ছেন রিজিক দাতা, সুতরাং রিজিক দেওয়ার ক্ষেত্রে আল্লাহকে এককভাবে মেনে নিতে হবে। রিজিক দেওয়ার ক্ষেত্রে অন্যকে সামিল করা যাবে না। কেউ কারোর ছেলে বিদেশে আছে, সুতরাং সে টাকা পাঠায়, মনে করা যাবে না যে তিনি আমাকে রিজিক দিচ্ছেন, হ্যাঁ এরকম না, বরং মনে করতে হবে যে আল্লাহ জাল্লাহু রিজিক দিচ্ছেন, কিন্তু তাকে উসিলা বানিয়েছেন, তার মাধ্যমটা নেওয়া হচ্ছে।
রিজিক দিচ্ছেন। জি জি,
সুতরাং তিনি যদি মাধ্যম না হতেন, আল্লাহ জাল্লাহু অন্য মাধ্যমে রিজিকের ব্যবস্থা করতেন।
আমাকে রিজিক দিতেন।
এই কারণে একমাত্র রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ জাল্লাহু। তাইলে আমরা এই তিনটা জিনিস জানতে পারলাম যে আল্লাহর প্রতিপালনের ক্ষেত্রে এবং আল্লাহ জাল্লাহু ইবাদতের ক্ষেত্রে, আল্লাহর নাম ও গুণাবলীর ক্ষেত্রে আল্লাহকে এককভাবে সাব্যস্ত করা, এটার নাম হচ্ছে তাওহীদ। যদি এই বিশ্বাসটা এককভাবে হয় তাইলে সেই ইমানটা জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে, না হলে কিন্তু জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না। শিরিক মিশ্রিত ইমান হলে জাহান্নামে যেতে বাধ্য হবে, কারণ আল্লাহ জাল্লাহু কখনো শিরিককে ক্ষমা করেন না। আল্লাহ জাল্লাহু নিজে বলেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
লিমান ইয়াশা।
যে আল্লাহ জাল্লাহু বলেন যে আল্লাহ কখনো শিরিক করাকে ক্ষমা করবেন না, কিন্তু এছাড়া যত গুনাহ আছে আল্লাহ যার ব্যাপারে চাইবেন তাকে ক্ষমা করে দিবেন। এটা হচ্ছে আল্লাহর বাণী। সুতরাং আমাদের একমাত্র তাওহীদ ভিত্তিক ঈমান, সেটা আমাদেরকে অর্জন করতে হবে এবং সর্বদা এটার উপর অটল থাকতে হবে, তাহলে জান্নাতে পৌঁছা সম্ভব।
সে এবারে জানতে চাইবো ইসলামে তাওহীদের গুরুত্ব কত?
জি ধন্যবাদ। আমরা যদি তাওহীদের গুরুত্ব অনুধাবন করতে পারি তাহলে তাওহীদের উপর অটলতা আমাদের জন্য সহজ হবে।
জি জি,
এই কারণে তাওহীদের গুরুত্ব অনুধাবন করার জন্য কিছু পয়েন্ট আমাদের জানতে হবে। সর্বপ্রথম এই কথা আমাদের বিশ্বাস করতে হবে যে এই তাওহীদ প্রতিষ্ঠার জন্য আল্লাহ জাল্লাহু মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ জাল্লাহু বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি আমার এককভাবে ইবাদত করার জন্য।
ইবাদত করার জন্য
সুতরাং তাওহীদ প্রতিষ্ঠার জন্যই আমাদেরকে আল্লাহ জাল্লাহু সৃষ্টি করেছেন। এরকমভাবে তাওহীদকে আল্লাহ জাল্লাহু আমাদের অন্তরের অন্তঃস্থলে হ্যাঁ প্রথিত করেছেন। এই কারণে কোনো ব্যক্তি দেখা যায় যখন তার আপনার শক্তি কমতে থাকে, ঘাটতে থাকে, বয়োবৃদ্ধ হয়ে যায়, তখন মানুষ তাওহীদের দিকে ধাবিত হয়। যেরকম আমরা ইতিপূর্বে করোনার সময় দেখেছি অনেক নাস্তিক আস্তিক হয়ে গেছে, কারণ তার অন্তরের গহীনে আল্লাহ জাল্লাহু তাওহীদ ঢেলে দিয়েছেন। এটাই আল্লাহ জাল্লাহু কুরআন মাজিদের মধ্যে বলেন, ফাকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহি যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন। আল্লাহ জাল্লাহু বলেন যে তোমার চেহারাকে হ্যাঁ দ্বীনের জন্য এককভাবে হ্যাঁ নিয়োজিত করো, হ্যাঁ যেই আল্লাহ জাল্লাহু ফিতরতের উপর হ্যাঁ তোমরা অটল অবিচল থাকো, যেই ফিতরতের উপর আল্লাহ জাল্লাহু তোমাদেরকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছে।
সুতরাং আল্লাহ জাল্লাহু তাওহীদের জ্ঞানটাকে মানুষের অন্তরের অন্তঃস্থলে জায়গা করে দিয়েছেন। এই কারণে যে কোনো সময় সেটা অবশ্যই উদ্ভাসিত হবে, মানুষের দেখা দেবে মানুষের সামনে, এবং সেটা গ্রহণ করতে সে বাধ্য হবে এক সময়।
তৃতীয় নম্বর, আমরা তাওহীদের গুরুত্ব অনুধাবন করতে পারি এর মাধ্যমে যে আল্লাহ শানু এই তাওহীদের অঙ্গীকার আমাদের থেকে আলমে আরওয়াহের মধ্যে নিয়ে নিয়েছেন। আল্লাহ শানু বলেছেন কোরআনের মধ্যে, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাহ ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
ক্বালু বালা,
আল্লাহ শানু বলেন, তোমার প্রতিপালক যখন আদম সন্তানদেরকে হ্যাঁ তাদের পিঠ থেকে বের করে নিয়ে তাদেরকে এই কথার সাক্ষ্য নিয়েছেন যে আমি কি তোমাদের প্রভু নই, তখন আমরা সকলে সমস্বরে বলেছিলাম বালা, অবশ্যই আপনি আমাদের প্রভু, এবং শাহিদনা, আমরা সাক্ষ্য দিয়েছি যে আল্লাহ বলেন আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
অবশ্যই আপনি আমাদের প্রভু,
কেন আমি এই অঙ্গীকার আলমে আরওয়াহের মধ্যে নিয়েছিলাম? কারণ তোমরা একসময় বলতে পারো যে আমরা তো গাফিল ছিলাম, এই ব্যাপারে আমাদের কোনো হ্যাঁ স্মরণ ছিল না, আমরা জানতাম না।
জানতাম না,
তাওহীদের গুরুত্ব বোঝানোর জন্য আরেকটা ব্যাপার আমরা বলতে পারি, সেটা হচ্ছে এই তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে নবী রাসূল এসেছেন দুনিয়াতে, দুনিয়ার বুকে। আল্লাহ জাল্লাহু বলেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূল ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ জাল্লাহু বলেন, আপনার পূর্বে আমি যে রসুলকে পাঠাই থাকি না কেন সবাইকে এই ওহী দিয়েছি, এই মর্মে তাদের কাছে ওহী পাঠিয়েছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, একমাত্র আল্লাহই সকলের মাবুদ।
মাবুদ নেই,
এই কথা প্রতিষ্ঠার জন্য রসুলদেরকে পাঠানো হয়েছে।
সত্যিকারের মাবুদ।
প্রিয় ভাইরা, তাওহীদের গুরুত্ব বোঝার জন্য আরেকটা পয়েন্ট আমরা নিতে পারি, সেটা হচ্ছে আল্লাহ শানু হ্যাঁ অনেক রসুলের কাছে কিতাব পাঠিয়েছেন, তাওরাত, ইনজিল, জবুর, কোরআন, যেটা আমাদের নবীর কাছে পাঠিয়েছেন সেটা হচ্ছে কোরআন মাজিদ।
জি জি,
এই সকল গ্রন্থ পাঠানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে তাওহীদ প্রতিষ্ঠা করা। এই কারণে আল্লাহ শানু কোরআন মাজিদের মধ্যে বলেন, আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকীমিন খাবীর আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইন্নানি লাকুম মিনহু নাযীরুন ওয়া বাশীর। আল্লাহ শানু বলেন আলিফ লাম রা, হ্যাঁ কিতাবুন উহকিমাত আয়াতুহু, যেই কিতাবের আয়াতগুলোকে শক্তিশালী করা হয়েছে, অতঃপর আল্লাহর পক্ষ থেকে সেটা বিস্তারিতভাবে বর্ণিত করা হয়েছে। আল্লাহ শানু বলেছেন এই কিতাবের উদ্দেশ্য হচ্ছে এই বাণী পৌঁছিয়ে দেওয়া তোমাদের কাছে যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কারো কারোর ইবাদত চলবে না।
করা যাবে না।
তাইলে আল্লাহ শানু যত কিতাব নাজিল করেছেন সেই নাজিল করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠা করা, তাওহীদকে প্রতিষ্ঠা করা। প্রিয় ভাইরা, এরকমভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাউকে দাওয়াতি কাজের জন্য পাঠান না কেন তাদের সবাইকে এই ওসিয়ত করেছেন যে সর্বপ্রথম যখন অন্যদেরকে দাওয়াত দিবে তাওহীদের দাওয়াত দিবে, অন্য কিছুর দাওয়াত দিবে না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে পাঠিয়েছেন, সাথে সাথে তাকে বলে দিয়েছেন ইন্নাকা তাকদমু আলা কওমিন মিন আহলিল কিতাব ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলাইহি আন ইউওয়াহিদুল্লাহ, যে তোমাকে আমি ইহুদি খ্রিস্টানের কাছে পাঠিয়েছি, তোমার দাওয়াত তাদের প্রতি সর্বপ্রথম হবে তাওহীদের দাওয়াত, যে তাদেরকে তাওহীদের দাওয়াত তুমি দেবে।
আসান্তা
এরকমভাবে এই তাওহীদের কারণেই মানুষকে আল্লাহ শানু দুভাগে বিভক্ত করেছেন, মুমিন এবং কাফের। যারা তাওহীদকে মানবে তাদেরকে মুমিন বলা হয় এবং যারা তাওহীদকে মানবে না তাদেরকে কাফের বলা হয়।
হাসান শাইখ, আলোচনা সুন্দর হচ্ছে।
এবং ওয়ালা এবং বরা।
হাসান শাইখ, আলোচনা সুন্দর হচ্ছে, আলোচনা আরো শুনবো আমরা ছোট্ট একটা বিরতির পরে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলাম ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। সময় হলো ছোট্ট বিরতির, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলাম ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। আজ আমরা কথা বলছিলাম ইসলামে তাওহীদের গুরুত্ব নিয়ে। আলোচনা রয়েছেন শাইখ মুস্তাফিজুর রহমান মাদানী। শাইখ যেমনটা আলোচনা করছিলেন ইসলামে তাওহীদের গুরুত্ব।
জি প্রিয় ভাইরা, আমরা তাওহীদের গুরুত্ব বোঝাতে গিয়ে একটা পয়েন্ট বলেছিলাম, সেটা হচ্ছে এই তাওহীদের কারণেই আল্লাহ শানু মানুষকে দুভাগে বিভক্ত করেছেন, যে এক ভাগ হচ্ছে মুমিন যারা, দ্বিতীয় ভাগ হচ্ছে কাফের।
জি,
যারা তাওহীদ বিশ্বাসী হবে তাদেরকে মুমিন বলা হয় এবং যারা তাওহীদে বিশ্বাসী হবে না তাদেরকে কাফের বলা হয়।
কাফির,
এবং এরকমভাবে বন্ধুত্ব এবং শত্রুতার ভিত্তিও নির্ধারণ করা হয়েছে তাওহীদের ভিত্তিতে। যারা সত্যিকারভাবে তাওহীদে বিশ্বাসী তাদের সাথে বন্ধুত্ব চলবে, আর যারা তাওহীদে বিশ্বাসী না তাদের সাথে শত্রুতা চলবে।
শত্রুতা চলবে,
এটাই কোরআন মাজিদের মধ্যে আল্লাহ শান বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিম ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিন মিনহু ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ জাল্লাহু বলেন, হে রাসূল, আপনি কখনো এমন কোনো জাতিকে পাবেন না যারা বলে আমরা আল্লাহতে বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, অথচ তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের শত্রুর সাথে বন্ধুত্ব পাতায়। তাইলে আল্লাহ বলছেন এরকম মুসলমান কখনো হতে পারে না যারা আল্লাহর শত্রুর সাথে বন্ধুত্ব পাতাবে।
হতে পারে না।
এমনকি আল্লাহ বলেছেন ওয়ালাউ কানু আবাহুম, যদিও যে আল্লাহর শত্রু সে যদি তার হ্যাঁ আপনার বাপদাদা হোক না কেন।
তোমাদের বাবা,
এবং বলছে আও আবনাহুম, অথবা যার সাথে বন্ধুত্ব পাতাচ্ছে যে আল্লাহর শত্রু সে যদি তার ছেলে সন্তান হোক না কেন, হ্যাঁ, এবং যে আল্লাহর শত্রু সে যদি তার ভাই ভগ্নী হোক না কেন, এরকমভাবে তার আত্মীয় স্বজন হোক না কেন, কারোর সাথে বন্ধুত্ব চলবে না যদি সে আল্লাহর বিরুদ্ধে আচরণ করে।
সন্তান,
আল্লাহ শান বলছে এই বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে যে তার শত্রুতা মিত্রতার মূল কেন্দ্র হচ্ছে তাওহীদ, তাওহীদের ভিত্তিতে সে বন্ধুত্ব করবে, এদের কথা আল্লাহ বলেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিম ঈমান, আল্লাহ শান তাদের অন্তরের মধ্যে ঈমান প্রথিত করবেন, তাদের অন্তরে সত্যিকার ঈমান থাকবে।
জি জি ঢেলে দিবেন,
এবং ওয়াইয়াদহুম বিরূহিন মিনহু, এবং আল্লাহ শান তাদেরকে জিবরিলের মাধ্যমে শক্তিশালী করবেন। এবং বলছেন ওয়াইদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তাদেরকে আল্লাহ শান এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দিয়ে অনেকগুলো নদী প্রবাহিত হবে।
প্রবাহিত,
এবং খালিদিন ফিহা আবাদা, তারা জান্নাতে চিরকাল থাকবেন। আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকবেন এবং তারাও আল্লাহর উপর সন্তুষ্ট থাকবে।
সন্তুষ্ট থাকবে,
আল্লাহ বলছেন উলাইকা হিজবুল্লাহ, এই বৈশিষ্ট্যের অধিকারী যারা তারাই হচ্ছে আল্লাহর বাহিনী। এবং আল্লাহ বলছেন আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন, যারা আল্লাহর বাহিনী হবে তারা সবসময় সফলতার উপর থাকবে, হ্যাঁ তারা কখনো নিষ্ফল হবেন না।
সফল কাম।
প্রিয় ভাইরা, তাওহীদের গুরুত্ব বুঝাতে গিয়ে আরেকটা ব্যাপার আমাদের বলতে হয়, সেটা হচ্ছে এই তাওহীদ প্রতিষ্ঠার ব্যাপার নিয়েই জিহাদ ফরজ করা হয়। জিহাদের হ্যাঁ আপনার বিধানটা একমাত্র আসছে তাওহীদ প্রতিষ্ঠার জন্য।
জি,
হ্যাঁ, কেউ যদি তাওহীদ প্রতিষ্ঠা করতে গিয়ে বাধার সম্মুখীন হন তখন সেইখানে প্রতিহত করার ব্যাপার আসে, হ্যাঁ সেই জিহাদ। হ্যাঁ, এই কারণে আল্লাহ শান বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ ফাইন ইনতাহু ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। আল্লাহ শান বলেন যে তাদের সাথে তুমি যুদ্ধ চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত শিরিককে মূলোৎপাটিত করা না হয়। তাহলে শিরিককে মূলোৎপাটন করার জন্য যুদ্ধ চালিয়ে যেতে হবে, জিহাদ চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ আনুগত্য একমাত্র আল্লাহর জন্য না হয়।
আল্লাহর জন্য হবে,
তাহলে সম্পূর্ণ আনুগত্য আল্লাহর জন্য হতে হবে, তাওহীদ প্রতিষ্ঠিত হতে হবে, তার পূর্ব পর্যন্ত জিহাদ চলতে থাকবে। এবং আল্লাহ শান বলেছেন ফাইন তাহু ফাইনাল্লাহ বিমা ইয়ামালুনা বাসীর, আল্লাহ প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন তারা যদি তাদের অপকর্ম থেকে ফিরিয়ে না আসে তাহলে আল্লাহ শান বলেন তাদের এসে অপকর্ম সম্পর্কে আল্লাহ ভালোই জানেন।
দেখছেন।
প্রিয় ভাইরা, এরকমভাবে তাওহীদের গুরুত্ব বুঝতে গিয়ে আরেকটা পয়েন্ট আমাদের শুনতে হয়, সেটা হচ্ছে মানুষ বিশেষ করে মুসলমান যারা, তারা আল্লাহর পক্ষ থেকে সাহায্য চায় এবং তারা চায় যে আমাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা হোক এবং তারা চায় যে তাদের যে ধর্ম, এই ধর্মটা দেশের মধ্যে প্রতিষ্ঠা লাভ করুক।
জি জি,
প্রত্যেকটা মুসলমান আমরা যারা বাংলাদেশে আছি, আমরা প্রত্যেকে চাই আমাদের বাংলাদেশে আপনার তাওহীদ প্রতিষ্ঠিত হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক। কিন্তু সেটা তখনই সম্ভব হবে যদি আমরা তাওহীদের উপর প্রতিষ্ঠা লাভ করতে পারি। যদি তাওহীদের উপর আমরা প্রতিষ্ঠিত না হই, কখনো আল্লাহ শানু আমাদেরকে সাহায্য করবেন না, এরকমভাবে আমাদের ধর্মকেও প্রতিষ্ঠিত করবেন না। আল্লাহ শানু বলেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ শানু বলছেন যে আল্লাহ ওয়াদা করেছেন যারা ঈমানদার তাদের সাথে এবং যাদের আমল ঠিক আছে তাদের সাথে, যাইলে তাইলে দুই দুইটা গুণের ভিত্তিতে আল্লাহ ওয়াদা করেছেন।
সমন্বয়,
একটা হচ্ছে ঈমান খাঁটি থাকতে হবে, আর একটা হচ্ছে আমল খাঁটি থাকতে হবে।
আমল,
যদি কারোর ঈমান এবং আমল খাঁটি হয় তাদের সাথে আল্লাহ ওয়াদা করছেন তিনটা ওয়াদা। তিনটা ওয়াদার প্রথম ওয়াদা হচ্ছে যে তাদেরকে আল্লাহ জমিনে খেলাফত দিবেন, যে প্রতিষ্ঠিত করবেন, প্রশাসন তাদের হাতে আসবে তাওহীদের ভিত্তিতে, এক নম্বর হ্যাঁ লাভ।
খেলাফত দিবেন। জি
দ্বিতীয় নম্বর লাভ হচ্ছে আল্লাহ শান বলছেন ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম, আল্লাহ শান তাদের ধর্মকেও প্রতিষ্ঠিত করবেন। তাহলে আমরা প্রত্যেকে চাই আমাদের ধর্মটা দেশে প্রতিষ্ঠিত হোক, সেটাও আপনার তাওহীদের ভিত্তিতে।
জি, ইসলাম, হ্যাঁ,
আমরা চাই আমরা হ্যাঁ প্রশাসনে চলে আসে, আমাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হোক, সেটাও কিন্তু এই তাওহীদের ভিত্তিতে।
তাওহীদ,
তৃতীয় নম্বর হচ্ছে ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা, যে আমাদের ভয়ভীতি সব দূর হয়ে যাক, আমরা নিরাপত্তা লাভ করি।
নিরাপত্তা
এই তিনটে যদি আমরা লাভ চাই তাহলে কি করতে হবে? আল্লাহ বলছেন ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, তাইলে শিরিক মুক্ত ইবাদত প্রতিষ্ঠা করতে হবে। যদি এই তাওহীদ প্রতিষ্ঠা করা সম্ভব হয় তখন এই তিনটা লাভ আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ।
পেয়ে যাব।
প্রিয় ভাইরা, এর পাশাপাশি আমরা সবাই নিরাপত্তা চাই, আমরা সবাই সঠিক পথে পরিচালিত হতে চাই। যদি এটা চাই তাহলে এটার জন্য তাওহীদ কিন্তু বাধ্যতামূলক। আল্লাহ শান বলেছেন সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারু রু'ব বিমা আশরাকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা ওয়া মাওয়াহুমুন নারু ওয়া বিসা মাসওয়াদ যালিমিন। আল্লাহ শান বলেছেন যারা কাফের তাদের অন্তরের মধ্যে আমি ভয়ভীতি ঢেলে দেই। কেন ঢেলে দেই? কারণ তারা আল্লাহর সাথে শিরিক করে, এই জন্য তাদের অন্তরে ভয়ভীতি থাকে, তাদের পরিণতি হবে জাহান্নাম এবং সেটা জালিমদের ঠিকানা।
শিরক করেছে,
এর বিপরীতে আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানহুম বিযুলম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ জাল্লাহু বলেছেন যারা সত্যিকারের ঈমান এনেছে এবং ঈমানের সাথে শিরকের মিশ্রণ কখনো ঘটায়নি তাদের জন্য দুইটা জিনিস, একটা হচ্ছে তারা নিরাপত্তা পাবে আল্লাহর পক্ষ থেকে, দ্বিতীয় নম্বর হচ্ছে সঠিক পথে পরিচালিত হবে তারা।
করেনি,
তাইলে তাওহীদ ছাড়া কখনো সঠিক পথের দিশা কেউ পাবে না।
পাবে না।
প্রিয় ভাইরা, আমরা সবাই চাই ঐক্য গড়াতে। আমাদের দেশে অনেক রাজনৈতিক দল আছে, এমনকি অনেক ইসলামী দল আছে। সবাই চাই যে সবাই মিলে ঐক্য হয়ে দেশকে আমরা সবসময় সামনে রাখি, দেশকে অগ্রাধিকার দেই।
জি, সমৃদ্ধ করে।
হ্যাঁ, আমরা দেশকে রক্ষার জন্য ঐক্য ছাড়া কোনো সম্ভব না, কিন্তু এই ঐক্য প্রতিষ্ঠিত হচ্ছে না। কেন? আমাদের মধ্যে তাওহীদের ঘাটতি আছে। এই কারণে আল্লাহ শানহু ইহুদি খ্রিস্টানদেরকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ, যে তাওহীদের উপর ভিত্তি করেই তোমাদের মাঝে আমাদের মাঝে আপনার ঐক্য হতে পারে, এছাড়া ঐক্য হবে না।
জি জি
কারণ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গিয়েছিলেন সেখানে কিন্তু ইহুদিরা ছিল, তাদের সাথে যে ঐক্য কিসের ভিত্তিতে হবে সেটার রূপরেখা আল্লাহ শানু দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সেই রূপরেখা কিন্তু আমাদের জন্যও প্রযোজ্য।
জি জি
আল্লাহ শানু বলেছেন কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ শানু বলেন, হে আহলে কিতাব বা ইহুদি খ্রিস্টানরা, তোমরা শুনে নাও যে তাআলাউ ইলা কালিমা, তোমরা একটা কালিমাকে তোমরা হ্যাঁ সেই কালিমার দিকে ফিরে আসো যেটা আমাদের মাঝে তোমাদের মাঝে সমান।
ফিরে আসো, সমান।
কারণ এরাও কিতাবধারী, এই কারণে কালিমা সবাই রাখি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, যে আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কারোর ইবাদত আমরা করব না।
জি জি করা যাবে না।
এই একটা প্রথম পয়েন্ট, ঐক্যের ভিত্তি। এক নম্বর হচ্ছে আপনার একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, তার সাথে শিরিক করা যাবে না। তারপরে বলছেন ওয়ালা ইত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ, যে আমরা একে অপরকে আল্লাহকে বাদ দিয়ে রব বানিয়ে নেব না।
রব বানানো মানে হচ্ছে আনুগত্য করা।
জি,
আমরা প্রত্যেকে প্রত্যেক দল নিয়ে ব্যস্ত, প্রত্যেক দলের প্রতিষ্ঠাতা বা যিনি আপনার প্রধান রয়েছেন, হ্যাঁ কর্ণধার রয়েছেন, তার আনুগত্য আমরা করি।
কর্ণধার।
যদি আমরা প্রত্যেক দলের হ্যাঁ প্রেসিডেন্ট যিনি থাকেন বা চেয়ারম্যান যিনি থাকেন তারই আনুগত্য করে আল্লাহর আনুগত্য বাদ দিয়ে, তাইলে তো কখনো আপনার ঐক্য সম্ভব নয়।
ঐক্য হবে না,
তাইলে ঐক্য হইতে হলে একমাত্র আনুগত্যের জায়গা হতে হবে আল্লাহ, যে একমাত্র আল্লাহকে রব হিসাবে মেনে নিতে হবে।
মেনে নিতে হবে।
আল্লাহ বলেন যদি ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন, যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাইলে তাদেরকে আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছেন যে তোমরা গর্ব করে বলো যে তোমরা সাক্ষী থাকো আমরা মুসলমান। প্রিয় ভাইরা, তাওহীদের গুরুত্ব বুঝতে গিয়ে আরেকটা জিনিস আমাদেরকে জানতে হয়, সেটা হচ্ছে আল্লাহ শানু কুরআন মাজিদের মধ্যে অনেকগুলো আদেশ দিয়েছেন, অনেকগুলো নিষেধ করেছেন।
জি,
তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আদেশ হচ্ছে তাওহীদের আদেশ, এবং সর্বনিকৃষ্ট যে নিষেধাজ্ঞা সেটা হচ্ছে শিরকের প্রতি নিষেধাজ্ঞা।
শিরকের নিষেধাজ্ঞা।
সেটাই আল্লাহ শানু বলেছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ শানু বলেছেন যে হে রাসূল, আপনি বলে দিন যে তোমরা আসো, তোমাদের কাছে আল্লাহ যা হারাম করেছেন সেগুলোর বর্ণনা আমি দিয়ে দেই। সর্বপ্রথম বর্ণনা দিলেন হারাম জিনিসের কি, যে আল্লাহর সাথে শিরিক করা যাবে না।
জি শাইখ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের মূল্যবান সময় দিয়েছেন, সুন্দর আলোচনা করেছেন, তথ্যবহুল আলোচনা করেছেন। জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফীক।
দর্শক, আপনি এতক্ষণ দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক ইসলাম ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া অনুষ্ঠান। আজ আমরা কথা বলছিলাম ইসলামে তাওহীদের গুরুত্ব নিয়ে। তাওহীদ আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা, আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহ the one. তাওহীদ ইসলামের মৌলিক ভিত্তি। তাওহীদ আমাদের গুনাহ মাফ করে দেয়। তাওহীদ আমাদের এক আল্লাহর ইবাদত করতে শেখায়, শিরক থেকে বাঁচায়, আল্লাহর উপর নির্ভর তাওয়াক্কুল করতে শেখায়, মানসিক শান্তি প্রদান করে থাকে। তাওহীদ আমাদের জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে বাঁচাবে। তাই আসুন আমরা তাওহীদকে গ্রহণ করি, শিরকে পরিত্যাগ করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।